بسم الله الرحمن الرحيم.
মৃত্যু একটি অতীব সত্য, চূড়ান্ত সত্য, নিতান্ত সত্য, গুরুত্বপূর্ণ সত্য, চিরসত্য, যার উপরে হয় না আর কোনো সত্য। এই মৃত্যু ছোট বড় পুরুষ নারী কোনো একটা সিরিয়াল নেই। পার্থিব জীবনে আসার একটা ধারাবাহিকতা বা সিরিয়াল খুঁজে পাওয়া যায়, তবে মৃত্যু এমন একটি বিষয়, এমন একটি স্বাদ, এমন একটি মজা, যেখানে যাওয়ার কোনো সিরিয়াল থাকে না। আমরা দেখতে পাই দাদু দাদি নানা নানি বেঁচে থাকে, কিন্তু পোতা পোতি নাতি নাতনি তারা দুনিয়া ছেড়ে চলে যায়। বাপ বেঁচে থাকে অথচ ছেলে চলে যায়, সন্তান চলে যায়। এইরকমভাবেই প্রতিনিয়ত আমাদের জীবনে চিরসত্য, চূড়ান্ত সত্য, নিতান্ত সত্য, অতীব সত্য, গুরুত্বপূর্ণ একটি সত্য বিষয়, সেটা হচ্ছে মৃত্যু, মৌত, মরণ, ডেথ ঘটে চলে। আর আমাদের যখন জীবন আছে, আমাদের এই জীবন বিন্যাস ঘটবে, এই জীবনের হানি ঘটবে, মৌত আসবে, মৃত্যু ঘটবে। অথচ আমাদের এই পার্থিব জীবন চলা, আমাদের বলা, আমাদের উঠা, খাওয়া, বসা, এভরিথিং A to Z, প্রতিটা সেক্টরে প্রত্যেকটা মোমেন্টে মোমেন্টে আমরা যদি একটু দৃষ্টিপাত দেই, আমরা যদি একটু তাকিয়ে দেখি, আমরা দৃষ্টিগোচর করি, তাহলে দেখতে পাবো যে আমরা এমনভাবে পার্থিব জীবনকে পরিচালনা করি, মনে হয় যেন আমাদের মৃত্যুই ঘটবে না, মনে হয় যেন আমরা মারাই যাব না। আমাদের এই আলিশান জীবন, এই প্রাসাদ, এই বাড়ি গাড়ি অট্টালিকা, এর যে প্রতিযোগিতা আমাদেরকে মহাচ্ছন্ন করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত আমরা কবরে চলে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত আমরা না কবরে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা এই কথাই জানিয়েছেন সূরা আত-তাকাসুর 102 নম্বর সূরার 2 নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আগের আয়াতে বললেন আলহাকুমুত তাকাসুর, তোমাদের এই পৃথিবীর চাকচিক্যময় জীবন, এই সৌন্দর্য, এই বিলাসিতা, এই বাড়ি গাড়ি, এই টাকা পয়সা, এই ধন দৌলত, এই নারী, আর নারীদের জন্য আবার পুরুষ, প্রত্যেকটা বিষয় তোমাদেরকে মহাচ্ছন্ন করে রেখেছে, ভুলিয়ে রেখেছে, আত্মভোলা করে রেখেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার বিধান সম্পর্কে। কিন্তু এই ধারাবাহিকতা তুমি চালাতে পারবে কতক্ষণ পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত তোমার না মৃত্যু আসছে। যখনই মৃত্যু চলে আসবে, কবরে চলে যাবে, কবরের মাটি তোমাকে চাপা ফেলবে, তোমার আলিশান, তোমার বাংলো, তোমার এই বিল্ডিং, প্রাসাদ নির্মাণ সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যাবে। সত্যি তাই।
الحمد لله رب العالمين.